হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আমাদের বেশ কিছুদিন আগের, আমরা ঘুরতে গিয়েছিলাম। এর আগের একটি ব্লগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি তো আমরা কোথায় গিয়েছিলাম। আজকের ভিডিওটি দেখার জন্য পাশে থাকুন, তাহলে জানতে পারবেন। এই তো আমরা তো কিছুদিন আগে গিয়েছিলাম দর্শনা, চুয়াডাঙ্গা। তো সেখানে যাওয়ার পর বৃষ্টি, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন থেকেই বৃষ্টি শুরু। তারপর বৃষ্টিতে একটু ঘুরে এসেছিলাম, সেটা আমি আগের ব্লগে দেখিয়েছি। আর এরপর আমরা টানা 3 দিন বসেছিলাম, কোথাও যেতে পারিনি, এত বৃষ্টি ছিল। এরপর তৃতীয় দিন এই যে দেখেন কি অবস্থা, মানে বৃষ্টি বৃষ্টি একটা বিকেল, মানে সারা দিন বৃষ্টি হয়েছে। 2 দিন বৃষ্টির পর মানে তৃতীয় দিন এটা পানি জমে আছে। তো অবশেষে আমরা কি করলাম, বিকেলবেলা ভাবলাম যে বৃষ্টি একটু করে ঝিরঝির করে পড়তেছিল, যে তারপর একটু বের হই, কারণ ঘুরতে আসছি, বসে থাকে সময় চলে যাচ্ছে, ঘুরতে পারতেছি না, কি আর করার। পরে এরকম ঝিরঝির বৃষ্টিতে আমরা বের হয়ে পড়ি। আর এই যে দেখুন, এটা হচ্ছে কেরু অ্যান্ড কোম্পানি, দর্শনা, চুয়াডাঙ্গা। তো এটা হচ্ছে আমাদের খাদ্য শিল্প, মানে আর কি একটা প্রতিষ্ঠান, খাদ্য চিনি যে শিল্প আছে সেই প্রতিষ্ঠানের একটা অংশ এটা। তো এখানে মেনলি চিনি তৈরি করা হয়। তো এই সময়টা মানে আখের এখনও আখ উত্তোলন হয়নি, তো যখন আখ উত্তোলন হয় তখন চিনি বা গুড় তৈরি করা হয়। আপাতত সেটা বন্ধ ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর এখানে আরেকটি আকর্ষণীয় রয়েছে, যেখানে মেইন একটা আকর্ষণ জিনিস তৈরি করা হয়। তো আমার হচ্ছে মানে নামটা শুনেই কেমন যেন লাগতেছিল, আর ওই ভিতরে ঢুকে তো আরও কেমন যেন একটা অদ্ভুত রকমের ফিল হচ্ছিল। তো এই যে আমরা চলে আসছি, এই যে দেখেন কেরু অ্যান্ড কোম্পানি। তো সেই জিনিসটির নাম আমি এখন আপনাদেরকে দেখাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা ভিতরে ঢুকবো, এই যে Carew and company Darshana distillery. তো এখানে মেইনলি কী উৎপাদন করা হয় সেটার নাম শুনলে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এখানে নাকি মদ তৈরি করা হয়, মানে আসলে এটাকে বাংলা মদ বলে। তো ওখানে আমরা ভিতরে ঢোকার জন্য একটু অনুমতি নিচ্ছিলাম, যেহেতু এটা হচ্ছে একটা, যেহেতু এটা রেস্ট্রিক্টেড এরিয়া তাই অনুমতি নেওয়া। এই যে দেখেন, অনুমতি নেওয়ার পর আমরা এখানে ভিতরে ঢুকে গেলাম। তো এই যে এগুলোতে করে নাকি বাংলা মদ যায়, মানে সারা বাংলাদেশে আর কি, এমনকি বাইরের দেশেও হয়তোবা যায়। তো আমাদের এখানে দেখলাম যে এখান থেকে ট্রেনে করে এই যে পার্বতীপুর লেখা, আমাদের দিনাজপুর পার্বতীপুর, তো এগুলোতে করে নাকি মদ আসে। তো যাই হোক, তো সব কিছু আমরা ভিতরটা ঘুরে দেখতেছিলাম।
আমার কেমন যেন একটা অদ্ভুত রকম ফিল আসতেছিল। তো আমরা আর বেশিক্ষণ এখানে থাকি নাই, আর রেস্ট্রিক্টেড এরিয়া, আমাদেরকে বেশিক্ষণ এখানে থাকতেও দিবে না, অনুমতি নিয়ে ঢুকেছিলাম আমরা। একদম বৃষ্টি, চারিদিকে পানি, কেমন কি একটা অবস্থা। তারপর ভাবলাম যে ঘুরে আসি, কি আর করার। তো সব কিছু মিলে অনেক ভালো লাগছে বিকেলটা। আর এখানে এই কেরু অ্যান্ড কোম্পানির মানে এটার ভিতরটা এত বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।